কখনো কি মনে হয়েছে একই দেশে দুটো সরকারি চাকরির মাইনেতে এতটা ফারাক কিভাবে সম্ভব? ভাবুন তো, একজন কেন্দ্রীয় সরকারের কর্মী, আরেকজন রাজ্য সরকারের, অথচ বেতনের তফাতটা আকাশ পাতাল। আজকে আমরা ঠিক পশ্চিমবঙ্গের এই বেতন বৈষম্যের গভীরে যাব আর এর পেছনের আসল কারণগুলো খুঁজে দেখব।
অনেকেরই হয়তো মনে হচ্ছে, আরে একটা নতুন Pay Commission ঘোষণা করে দিলেই তো সব সমস্যা মিটে যায়, তাই না? কিন্তু ব্যাপারটা কি সত্যি এতটাই সোজা, নাকি এর পেছনে জড়িয়ে আছে আরও জটিল কিছু হিসেব, যেমন ধরুন ন্যায্যতা, সমতা আর হ্যাঁ, রাজনীতিও। চলুন এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব এই বেতনের সমস্যাটার একেবারে গোড়ায় কি আছে। তারপর দেখব কেন্দ্র আর রাজ্যের মধ্যে ফারাকটা ঠিক কতটা, কর্মীরা কেন প্রতিবাদ করছেন, তাদের দাবি দাবা কি, আসন্ন বাজেটে কি এর কোনো সমাধান আসতে পারে, আর সবশেষে যে প্রশ্নটা সবচেয়ে বড়, নতুন Pay Commission এলেও কি আদৌ কোনো লাভ হবে?
তো চলুন শুরু করা যাক একেবারে মূল সমস্যাটা দিয়ে। বেতন নিয়ে এই যে এত কথা, এর আসল কারণটা কি? ব্যাপারটা একবার ভাবুন তো, একদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা, যারা এখনও ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মাইনে পাচ্ছেন, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের কর্মীরা, যারা শুধু সপ্তম পে কমিশনই নয়, এখন অষ্টম পে কমিশনের জন্য অপেক্ষা করছেন। মানে ফারাকটা কিন্তু একেবারে গোড়াতে।
তো পে কমিশনের এই ফারাকের জন্য বেতনের তফাতটা ঠিক কতটা হচ্ছে? চলুন এবার সংখ্যাগুলো দেখা যাক, কারণ এই সংখ্যাগুলোই কিন্তু আসল গল্পটা বলবে।
এটাকে কিন্তু শুধু একটা ছোটখাটো পার্থক্য ভাবলে ভুল হবে, এটা একটা বিশাল ব্যবধান। বিশেষ করে যদি মহার্ঘ ভাতা বা ডিএর দিকে তাকানো যায়। দেখুন, রাজ্যের কর্মীরা পাচ্ছেন মাত্র 18%, আর সেখানে কেন্দ্রীয় কর্মীরা কত পাচ্ছেন জানেন? 58%। মানে 40%-এর একটা বিরাট ফারাক। আর এই ফারাকটাই কিন্তু ক্ষোভের মূল কারণ।
এই ছবিটা দেখুন, দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে রাজ্য সরকারি কর্মীদের 18%-এর বাট্টা, আর তার পাশেই কেন্দ্রীয় কর্মীদের 58%-এর আকাশ ছোঁয়া বাট্টা। মানে কোনো তুলনাই হয় না। আর এই ছবিটাই কিন্তু পুরো বিতর্কের সারমর্ম। এই বৈষম্যটাই কর্মীদের রাস্তায় নামতে বাধ্য করছে।
তো এই বিশাল বৈষম্যের মুখে কর্মীরা কি করছেন? স্বাভাবিকভাবেই তারা তো আর চুপ করে বসে নেই। চলুন এবার তাদের দাবি দাওয়া আর প্রতিবাদের দিকে নজর দেয়া যাক।
কর্মী সংগঠনগুলোর মনের কথাটা বোধহয় রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের এই একটা কথাতেই স্পষ্ট হয়ে যায়। উনি বলছেন, লাভের লাভ কিছুই হবে না। মানে তাদের কাছে ব্যাপারটা শুধু একটা নতুন Pay Commission ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নেই। তাদের মতে পুরো সিস্টেমটাতেই সমস্যা আছে, তাই ওপর ওপর কিছু বদল আনলে আসল কোনো লাভ হবে।
আর তাই তারা এবার বড়সড় আন্দোলনের পথে হাঁটছেন। আগামী 27শে জানুয়ারি শহীদ মিনারে একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আর তাদের দাবিগুলোও কিন্তু খুব পরিষ্কার। প্রথমত, কেন্দ্রীয় হারে সমস্ত বকেয়া সহ DA দিতে হবে। দ্বিতীয়ত, এই DA হিসেব করতে হবে AICPI বা সর্বভারতীয় মূল্যসূচকের ভিত্তিতে। আর তৃতীয়ত, DA দেওয়ার জন্য একটা স্থায়ী নির্দেশিকা জারি করতে হবে।
এখন প্রশ্ন হল, এই AICPI জিনিসটা আসলে কি? সহজ করে বললে এটা হলো All India Consumer Price Index, মানে বাজারে জিনিসপত্রের দাম কতটা বাড়ছে বা কমছে সেটার একটা সরকারি হিসেব। কর্মীদের দাবিটা খুব যুক্তিসঙ্গত। তারা চাইছেন যে বাজার দর বাড়ার সাথে তাল মিলিয়েই যেন তাদের মহার্ঘ ভাতা বা DA ঠিক করা হয়, যাতে মাইনের আসল মূল্যটা কমে না যায়।
আচ্ছা, কর্মীদের দাবি দাওয়া তো পরিষ্কার, কিন্তু এই পরিস্থিতিতে সরকার কি ভাবছে? আসন্ন বাজেটে কি কোনো সমাধানের রাস্তা দেখা যেতে পারে?
এখন সবার চোখ কিন্তু আসন্ন রাজ্য বাজেটের দিকে, কারণ এটা এখন আর শুধু একটা আর্থিক হিসেব নিকেশ নয়, এটা একটা রাজনৈতিক মঞ্চ হয়ে উঠেছে যেখানে হয়তো এই বেতন বিতর্কের ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে।
আর এর পেছনে কিন্তু একটা বড় রাজনৈতিক অঙ্কও আছে। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। তো সরকার এখন কি করবে? কর্মীদের দাবি মেনে নিয়ে একটা নতুন Pay Commission ঘোষণা করে ভোটের পাল্লা ভারী করার চেষ্টা করবে, নাকি নিজেদের আর্থিক অবস্থানেই অনড় থাকবে? জল্পনা কিন্তু তুঙ্গে।
কিন্তু এখানেই আসল প্রশ্নটা আবার ফিরে আসছে। ধরা যাক সরকার একটা নতুন Pay Commission ঘোষণা করল, তাতে কি সত্যি সত্যি কোনো লাভ হবে?
কর্মী সংগঠনগুলোর কিন্তু ঠিক এখানেই ঘোর আপত্তি। তাদের মতে একটা নতুন Pay Commission ঘোষণা করাটা অনেকটা গভীর ক্ষতের উপর শুধু একটা ব্যান্ডেজ লাগানোর মতো হবে। কারণ আসল সমস্যাটা পে কমিশনে নয়, আসল সমস্যাটা হলো ভাতা নির্ধারণের পদ্ধতিতে। যতক্ষণ না সেই মূল জায়গায় হাত দেওয়া হচ্ছে, ততক্ষণ এই বৈষম্য থেকেই যাবে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে যে যদি একটা সপ্তম Pay Commission ঘোষণাও করা হয়, সেটা কি কর্মীদের জন্য একটা সত্যিকারের সমাধান হবে, নাকি এটা ভোটের আগে কর্মীদের শান্ত করার একটা সাময়িক পদক্ষেপ মাত্র? এই বেতন বিরোধের জল ঠিক কোন দিকে গড়ায়, তার উত্তর তো সময়ই দেবে।